এক গ্রামে ছিল এক কৃষক। অনেক বছর আগে সে ছিল খুব ধনী, কারণ তার ছিল এক আশ্চর্য হাঁস, যে প্রতিদিন পারত একটা করে সোনার ডিম। কিন্তু একদিন লোভে পড়ে কৃষক আর তার স্ত্রী মিলে হাঁসটিকে মেরে ফেলল, আর সেই দিনই হারালো তার সব সুখ। বছর কেটে গেল, কৃষক এখন গরিব, একা আর অনুতপ্ত। একদিন কৃষক জঙ্গলের রাস্তায় হেঁটে যাচ্ছিল। সেই সময় তার নজর পড়ে এক সাধুর দিকে।
সাধু বাবা, আমার একটা সোনার ডিম্ পাড়া হাঁস ছিল, আর আমি লোভে পড়ে তাকে মেরে দিয়েছিলাম। আমার সংসার ভেঙে গেছে, আমি খুবই গরিব হয়ে গেছি। এখন আমি কি করি?
জঙ্গলের ভেতরে এক রূপালী পালকের হাঁস থাকে। সে শুধু সৎ আর অনুতপ্ত মানুষকেই আশীর্বাদ দেয়। তুই ওখানেই যা, হয়তো তোর কিছু সাহায্য ওখানেই হতে পারে।
বৃষ্টি, ঝড়, অন্ধকার সব পেরিয়ে কৃষক অবশেষে সেই হাঁসের কাছে পৌঁছালো।
আমার অনেক ভুল হয়ে গেছে, আপনি আমাকে একটি শেষ সুযোগ দিন। আমি আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে চাই।
আমি সব জানি, তুমি সোনার ডিম পাড়া হাঁসটিকে মেরে ফেলেছো। ঠিক আছে, ঠিক আছে, তুমি তোমার ভুল বুঝেছো, তাই এবার একটা সুযোগ পাচ্ছ। কিন্তু মনে রেখো, আবার যদি লোভ দেখাও সব শেষ হয়ে যাবে।
হাঁসটি তাকে আবার একটি সোনার ডিম পাড়া হাঁস দিল। হাঁসটি প্রতিদিন একটি করে সোনার ডিম দিতে লাগলো। কৃষক এবার সত্যিই বদলে গেল। সে গ্রামের মানুষদের সাহায্য করত। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে যাবেন।